আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আমাদের পাঠকদেরকে আজকে একটি কোরআনের সাথে পরিচয় করিয়ে দিব। প্রচলিত অর্থে আমরা যেমন কোরআনের তরজমা হিসেবে জানি, এটি তেমন নয়। এই কোরআনের একটা স্পেশাল ফিচার হলো এটি শব্দে শব্দে অর্থ। এই কোরআনের নাম মহিমান্বিত কোরআন শব্দে শব্দে অর্থ, পরিমার্জিত তৃতীয় সংস্করণ। এই গ্রন্থটি প্রকাশ করেছেন সিয়ান পাবলিকেশন। এর বিশেষ বৈশিষ্ট্যগুলো কি এবং কিভাবে করা হয়েছে সেই সম্পর্কে এর প্রথম পেজটা যদি আমরা খুলে দেখি, তাহলে সব কিছু আমরা খুব ভালোভাবে জানতে পারবো। এরপরে আমরা যদি এর ভিতরের ফিচারটা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে প্রত্যেকটা শব্দের নিচে এর শব্দের অর্থটা দেওয়া আছে এবং এর পাশে এই আয়াতের যে সাবলীল অনুবাদ, যেটা আমরা সাধারণত কোরআনের অনুবাদ গ্রন্থগুলোতে পড়ে থাকি, সেভাবে পাশে আয়াতের পূর্ণাঙ্গ অনুবাদ দেওয়া আছে। আর ভেতরে আছে শব্দে শব্দে অর্থ। এবং এর বস্তুগত বিশ্লেষণ যদি আমরা করি, তাহলে আমরা দেখতে পাই এটি অত্যন্ত চমৎকার। আমরা অনেক সময় কোরআন পড়তে গিয়ে দেখি কোরআনের কভারটা ছিঁড়ে গিয়েছে এবং কোরআনের পেজগুলো খুব একটা টেকসই না, কিন্তু আমাদের এই মহিমান্বিত কোরআনের পেজগুলো এবং কভারটি অত্যন্ত মানসম্মত এবং টেকসই। আর এই কোরআনের পেজগুলোর কালার অফ হোয়াইট এবং পেপারগুলো অফসেট পেপার দ্বারা তৈরিকৃত। এই মহিমান্বিত কোরআনের সহায়তা যদি নেওয়া হয়, তাহলে শিক্ষক যারা আছেন, ছাত্র যারা আছেন, তাদের জন্য কিন্তু কোরআনের অনুবাদ গঠন পাঠনের ক্ষেত্রে অনেক বড় উপযোগী সহায়ক একটি কাজ হবে। এই মহিমান্বিত কোরআনের শেষের পেজগুলোতে আল কোরআনের মৌলিক শব্দসমূহের তালিকাগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। এই আল কোরআনের অসম্ভব সুযোগ সুবিধা রয়েছে, যেটা জানতে হলে আপনাদেরকে অবশ্যই এই কোরআনটা পাঠ করতে হবে। এই মহিমান্বিত কোরআনটি অর্ডার করতে চাইলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে কল করুন অথবা আমাদের পেজের ইনবক্সে নক করুন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।